আস্তে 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 আস্তে। আস্তে। আপনি আমার ঠেলেন না।
স্বেচ্ছাসেবকের কাজ আমি তো
আস্তে আস্তে এদিকে।
সামনে আসার ব্যবস্থা করে দেন। প্রিয় সাংবাদিক ভাইদেরকে সামনে আসার ব্যবস্থা করে দেন। সাংবাদিক ভাইদের সামনে আসার ব্যবস্থা করে দেন। আমাদের সচিবালয় থেকে আমাদের মাননীয় সচিব মহোদয় আসছেন, আমাদের সামনে কথা বলবে। মিডিয়া ভাইদেরকে সামনে আসার জন্য জায়গা করে দিন।
আস্তে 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 আস্তে, আর সামনে যান না।
আমাদের মন্ত্রণালয় থেকে আমাদের মাননীয় সচিব মহোদয় আসছেন, দুজন আসছেন, আপনাদের সামনে কথা বলবেন।
সামনে
সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন শিক্ষক সমিতির মহাসচিব জনাব সাবির ইসলাম ফরাজি। সংক্ষিপ্ত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, আপনারা দেশের দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক কষ্ট করেছেন। এই বৃষ্টির মাঝে ভিজেও আপনারা এই মাঠ ত্যাগ করেন নাই। আপনাদের কষ্টের প্রতি লক্ষ্য করে সচিব স্যার বিবেচনা করেছেন যে আপনাদেরকে আর কষ্ট দেবেন না। তার সহযোগী আমাদের এই দুই স্যারকে পাঠিয়েছেন। তারা আপনাদের মনের আশা পূরণের জন্য আপনাদের সামনে কথা বলবেন, ঘোষণা দিবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
এই ভাইয়া একটু
বক্তব্য নিয়ে আসছেন স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষক আন্দোলন কমিটির সম্মানিত
বলছি আপনারটা তো Rn Tv ভালো।
ক্যামেরার সামনে যান না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষক ভাই বোনেরা, আমরা আজকে দিনব্যাপীতে দীর্ঘ 40 বছরের যে আমরা বৈষম্য দূর করবার জন্য যে স্বতন্ত্র মাদ্রাসার 6 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকে 14 সেপ্টেম্বরে যে আমরা দাবি নিয়ে আসছি, আমাদের সেই দাবি পূরণের আশ্বাসে শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি দুইজন যুগ্ম সচিব স্যার তারা আমাদের সামনে এসেছেন। তারা আমাদের সামনে আমাদেরকে যে আশা আকাঙ্ক্ষা, আমাদেরকে যে বার্তা দিবেন, সেই বার্তা আমরা সুন্দরভাবে শান্তি সুশৃঙ্খল পরিবেশ বজায় রেখে তাদের কাছ থেকে আমাদের যে আশার বাণী শুনব, আমরা ধৈর্য ধারণ করে আমরা যেন তাকে ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
স্যারের বক্তব্য দেখা, তারপরে আর আপনি সামনে আন না, তারপর স্যারে যাইবেন, যাওয়ার সময় বলবেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মন্ত্রণালয় থেকে যুগ্ম সচিব মহোদয় জনাব এস এম মাসুদ হক স্যার, উপস্থিত হয়েছেন উপসচিব মহোদয় জনাব রহমতুল মান্নান স্যার। এখন আপনাদের সামনে কথা বলবেন স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষক সম্মানিত চেয়ারম্যান জনাব কাজী মুখলিসুর রহমান, জনাব কাজী মুখলিসুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আন্দোলন বাস্তবায়ন কর্তৃক আয়োজিত মাদ্রাসা বোর্ড কর্তৃক প্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণের দাবিতে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনেই অবস্থান ধর্মঘটের সম্মানিত সভাপতি আন্দোলন বাস্তবায়ন আহ্বায়ক শামসুল আলম ভাই, উপজেলা আন্দোলন বাস্তবায়ন সদস্য সচিব আলামিন ভাই, শিক্ষক ঐক্য দলের সম্মানিত মহাসচিব শামসুল আলম ভাই, শিক্ষক সমিতির সম্মানিত মহাসচিব তাজুল ইসলাম ভাই, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সারা দেশ থেকে আগত 40 বছরের বঞ্চনার শিকার তাদের পেশাজীবী হিসেবে শিক্ষক অধিকার বেতন থেকে বঞ্চিত স্বতন্ত্র শিক্ষক ভাই ও বোনেরা, সবাইকে এবং সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক দায়িত্বে নিয়োজিত গোয়েন্দা সিসিটিভি ভাই, প্রশাসনিক ভাইরা, সবাইকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ঐক্য পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম।
ম্যাডামের জায়গা দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, এই আবহাওয়া বৈরী আবহাওয়া সত্ত্বেও এই স্বতন্ত্র প্রকাশ শিক্ষকরা তাদের অধিকার আদায়ের জন্য এই সকাল বেলা করে সকাল 8টা থেকে বর্তমান পর্যন্ত এই বৃষ্টিতে ভিজে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অপেক্ষা করছেন। তাদের এই কষ্ট, তাদের এই আবেগ, তাদের এই যুক্তির দাবি বিবেচনা করেই সরকারের অধীনস্থ, সরকারের নির্দেশে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ মাদ্রাসা কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সম্মানিত সচিব মহোদয় আপনাদের পক্ষ থেকে কোন সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল উনি আমাদেরকে আমন্ত্রণ করেছিলেন, আহ্বান করেছিলেন। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনাদের 40 বছর বিনা বেতনে শিক্ষকতা পেশায় দায়িত্ব পালনের যে যৌক্তিক দাবি, এই দাবির হল প্রাইমারি ন্যায় জাতীয়করণ সহ 3 দফা দাবি আমরা আমাদের পক্ষ থেকে সচিব মহোদয়কে উপস্থাপন করেছি। এই দাবির বিষয়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আলোচনা, পরালোচনা এবং পরামর্শ হয়েছে। সেই পরামর্শ অনুযায়ী সচিব মহোদয় আপনাদের দাবি দেওয়া ওনার পক্ষ থেকে উনি অত্যন্ত আবেগের সহিত দুঃখ প্রকাশ করে আপনারা বৃষ্টিতে ভিজেন এই যে কষ্ট করেছেন এটার প্রতি আবেগভূত হয়ে অত্যন্ত আন্তরিকতার সহিত আপনাদের দাবির সঙ্গে একমত পোষণ করে এবং আমাদের সঙ্গে আলোচনা যেটা বলেছেন যে আপনারা আমাকে সময় দেন, 1 মাসের মধ্যে আমি আপনাদের দাবি দেওয়ার বিষয়ে আমি যথেষ্ট চেষ্টা করব যাতে বাস্তবায়ন হয়। সচিব মহোদয় বলেছেন আমার আপনাদের দাবি দেওয়া আজকে যেটা আমরা পেলাম এবং লিখিত আকারে আমরা উপস্থাপন করবো আপনার প্রেস ক্লাবের সামনে, এই দাবি প্রেক্ষিতে সামারিক প্রস্তাবনা আগামীকালের মধ্যে অথবা পরশুদিনের মধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সম্মানিত মুখ্য সচিব মহোদয় বরাবর আমি প্রেরণ করব এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্দেশনা অনুযায়ী যথারীতি যথাসময় আপনাদের দাবি বাস্তবায়ন করা হবে। এজন্য এই
আলোচনার ভিত্তিতে আপনাদের পক্ষ হয়ে আমরা বলেছি, আপনার সরকারের উপর আস্থা রেখে, আমাদের সম্মানিত সচিবের উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে আপনাদের পক্ষ থেকে আমরা বলেছি, আমাদের দীর্ঘদিনের এই দাবি দেওয়া বিগত দিনের বহু বিগত সরকারের অধীনস্থ মন্ত্রী সচিবরা প্রতিশ্রুতি দিয়েছিল, বাস্তবায়ন হয়নি। আমরা বাস্তবে আমরা আশ্বাসের বিশ্বাসী না। আমরা যেহেতু প্রাইমারি 2013 সালের 9 জানুয়ারি 26,193টি প্রাইমারি একযোগে জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়েছে, সেই অনুরূপ আমাদের ইবতেদায়ী মাদ্রাসা স্বীকৃতিপ্রাপ্ত যতগুলো আছে পরিসংখ্যান নির্ণয় করে জাতীয়করণের ঘোষণা দিতে হবে। নিয়ম অনুযায়ী শর্তপূরণ সাপেক্ষে আমাদের শিক্ষকরা জাতীয়করণের সুযোগ সুবিধা পাবে। কিন্তু দুঃখের বিষয়, বিগত বর্তমান আমাদের সচিব মহোদয়, যুগ্ম সচিব মহোদয় আছেন, গত 28শে জানুয়ারি জাতীয়করণের ঘোষণা দিয়েছিলেন, সেই প্রেক্ষিতে জাতীয়করণের প্রস্তাবনা রেডি করা হয়েছিল। কিন্তু নির্বাচিত সরকার না থাকার কারণে এখানে মেজরিটি পার্সেন্ট পার্লামেন্ট সদস্য অথবা সরকারের উচ্চ বা নীতিগত সিদ্ধান্তের বিষয়টা থাকায় মাদ্রাসা কারিগরি বিভাগ এমপিওর জন্য সিদ্ধান্ত নিয়েছে। আপনারা অবশ্যই অবগত আছেন এবং জেনেছেন, গত জুলাই মাসে এমপিওর আবেদন নিয়েছে। তার ধারাবাহিক অবস্থায় আমাদের দাবি, মাদ্রাসা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসা 1519টির এমপিওর বিজ্ঞপ্তির ন্যায় বাকি যে কুক্ষেত্র যে ইবতেদায়ী মাদ্রাসা আছে এমপিওর আবেদনের বিজ্ঞপ্তি ঘোষণা করা হবে। আমাদের এই দাবি সঙ্গে একমত পোষণ করে সচিব মহোদয় অত্যন্ত আন্তরিক সহিত আপনাদের দাবি দশে সহমত পোষণ করে ওনার পক্ষ থেকে আমাদের সম্মানিত যুগ্ম সচিব SM Masudul sir এবং সম্মানিত উপ সচিব রাহাবুল মান্নান প্রতিনিধি পাঠাইছে। আমরা আপনাদের পক্ষ থেকে সচিব এবং মাদ্রাসা কারিগরি আস্থা বিশ্বাস রেখে এক মাসের মধ্যে,
আরে এক মাস কত দিন দিয়ে যাবে?
কই কই
যে ঘোষণা দিবে সরকারের পক্ষ থেকে, যে ঘোষণা দিবে আমরা আপোষের জায়গা থেকে মিনিস্ট্রি মন্ত্রণালয় ছাত্রের উপর সম্মানের উপর শ্রদ্ধা রেখে আমরা সিদ্ধান্ত নেব। তারপরে আপনাদের দায়িত্বের জায়গা থেকে আমি ছাত্রের উপর বা মন্ত্রণালয়ের উপর, সরকারের উপর আমি বলতে চাই, আজকের এই ঘোষিত সিদ্ধান্ত, আজকের এই ঘোষণা আগামী এক মাসের মধ্যে যদি বাস্তবায়ন না হয়, দেশের সকল শিক্ষকের পক্ষ থেকে আমরা ঘোষণা দিয়েছিলাম, আমরা ঘোষণা দিয়েছি, যত ট্র্যাজেডি হয়, যত কিছু হয়, আমরা মাঠ ছাড়ব না। কিন্তু একটি কথা আছে, আমাদের যারা অভিভাবক, যারা আমাদের গার্ডিয়ান, আমরা তাদের সাথে বেয়াদবি করে আমরা কিছু নিতে পারবো না। দয়া করে কিছু হয় না। যে স্যার যে আলোচনা করেছে, আপনাদের সামনে যদি আলোচনা করতো, আমি আশা করি আপনারা অবশ্যই খুশি হতেন। ইনশাল্লাহ স্যারের যে মত, অতি দ্রুত অতি দ্রুত আপনাদের দাবি আদায় হবে বলছে। স্যার শুধু একটু অনুরোধ করেছে, আপনাদের দাবির ব্যাপারে উদ্যোগ নিয়েছি, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ আমি প্রস্তাব প্রেরণ করবো এবং আপনারা একটু ধৈর্য ধরে দেখেন যে আমি আপনাদের জন্য কি করি। কেউ অমান্য করবেন না, কেউ বেতনমূলক আচরণ করবেন না। আমাদের মাঝে স্যার আসছে, আমরা দিক থেকে ঘুরতেছি, কষ্ট করতে স্যার দেখতেছে, আমরা কষ্ট করতে চাই না। আমাদেরকে কেমন মাধ্যমে ছাড়ে দেবেন, কিভাবে সান্ত্বনা দেবেন, কিভাবে আমাদেরকে এই কষ্ট থেকে মুক্ত করবেন, এমন কথা আমরা স্যারের মুখে শুনতে পাই। সবাই শান্ত হন, বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ সচিবালয়।
সকলকে আসসালামু আলাইকুম। আমার কথা কি শোনা যাচ্ছে? আপনারা যে এই দুর্যোগের মধ্যে, এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দেশের সকল প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে যে এসেছেন, আপনাদের এই যে ব্যথা, এই যে 40 বছরের বঞ্চনার ইতিহাস ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে মৌখিকভাবে পৌঁছে দিয়েছে। আমি লিখিত আকারে এনেছি, আগামীকালকের মধ্যে লিখিত আকারে আরো সুনির্দিষ্টভাবে মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে আপনাদের এই ব্যথা বেদনা এবং বঞ্চনার ইতিহাস পৌঁছে যাবে। আর আজকের বক্তব্য হলো, আজকের আপনাদের নেতৃবৃন্দ সহ আমাদের সচিব মহোদয়ের সাথে কথা হয়েছে। সচিব মহোদয়ের সাথে আমি মাদ্রাসা অধিদপ্তরের ডিজি হিসাবে এবং কারিগরি মাদ্রাসা বিভাগের যুগ্ম সচিব হিসাবে আপনাদের সকল দাবি বিষয়ে আমরা সহমত পোষণ করি। আমাদের ক্ষমতা থাকলে আমরা এখনই আপনাদেরকে জাতীয়করণ করে দিতাম, কিন্তু এইটা তো আমাদের ক্ষমতার মধ্যে না। আমরা আপনাদের বক্তব্য এবং আমাদের যে বক্তব্য চাওয়া পাওয়া, এটা আমরা যথাস্থানে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় সহ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে পৌঁছে দিয়েছি। আগামীকাল লিখিত আকারে পৌঁছে দিব। তারা আজকের পর্যন্ত আমাকে অন্তত 3টি আশ্বাস দিয়েছেন। আর আপনাদেরটা ইনশাল্লাহ আশা করা যায় যে অবিলম্বে আপনাদের সকল দাবি দেওয়া মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় লিখিত আকারে পাওয়ার পরে বিবেচনা করবেন। তো এখন যে তিনটি আশ্বস্ত আমরা পেয়েছি সেটা একটু শুনেন। যে আন্দোলনরত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দুর্ভোগ দুর্দশা বর্ণনা করে তা লাঘবের জন্য জরুরি ব্যবস্থা গ্রহণের নিমিত্ত প্রধান উপদেষ্টা পরে পত্র প্রেরণ করা হবে। অলরেডি প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে এবং দপ্তরের সাথে আমাদের মৌখিক আলোচনা হয়েছে। আপনারা হয়তো দেখতে পাবেন এখানে কিন্তু আপনাদের সাথে আপনারা টুপি পরে আছেন, এছাড়াও কিন্তু গোয়েন্দা সংস্থার লোকজন আছে। অলরেডি আপনাদের বক্তব্য, আপনাদের বঞ্চনার ইতিহাস পৌঁছে দিয়েছে, যথাস্থানে পৌঁছে দিয়েছে। এবং আমরা সকলেই আপনাদের এই সমব্যাপী আপনাদের এই দাবির সাথে আমরা সকলেই একমত পোষণ করি।
2 নম্বর হলো, অলরেডি আপনারা জানেন, ইতিপূর্বে আমি আপনাদের সামনে শাহবাগে কথা দিয়েছিলাম কিছু বিষয়ে, আমরা কিছু কাজও করেছি। তার মধ্যে একটি যেমন নীতিমালা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য কোনো নীতিমালা ছিল না, সেটা 2025 নীতিমালা জারি হয়েছে এবং আমরা গেজেটও ভুক্ত করেছি, সেই অনুযায়ী কাজও শুরু হয়েছে। এখন আপনাদের দাবির প্রেক্ষিতে আমরা কিন্তু প্রাথমিকভাবে জাতীয়করণের জন্য লিখেছিলাম। প্রধান উপদেষ্টা মহোদয়ের ওখান থেকে পরামর্শ দেওয়া হয়েছিল যে জাতীয়করণের পূর্বে প্রথম ধাপ হিসাবে এমপিওভুক্ত করতে হবে সকল ইবতেদায়ী, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যারা যোগ্য। সে লক্ষ্যে আমরা 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তালিকা থেকে আমরা তাদেরকে এমপিওভুক্তকরণের জন্য লিখেছিলাম। সেখানে কিছু কিছু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বাতিল মাদ্রাসায় পরিণত হয়ে গিয়েছে, সেগুলো বাদ দিয়ে এখনো পর্যন্ত আজকে পর্যন্ত 1090টি সম্পূর্ণ সঠিক আছে, সে নথি উপস্থাপন করা হয়েছে এবং খুব দ্রুত আজকেই প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে মৌখিকভাবে জানানো হয়েছে, খুব দ্রুত এটা আমাদেরকে অনুমোদন করে দিয়ে দিবেন। এটা হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা তো আরো অনেক আছে, অন্যান্য যেগুলো কোর্টভুক্ত এবং যাদের স্বীকৃতি আছে তাদেরকে সকল ইবতেদায়ী, সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে আমরা এমপিওভুক্ত মাধ্যমে সরকারি বেতন কাঠামোর আওতাতে আনা হবে। এটা প্রধান উপদেষ্টা কার্যালয় নীতিগত সম্মত হয়েছে। এইটা ছিল আমাদের বক্তব্য। আমরা তো পারলে আজকেই করে দিই, কিন্তু এটা যেহেতু নথি অনুমোদন হতে হয়, নথি প্রধানত আপনাদের 90% কাজ হয়ে গিয়েছে। এখন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় কার্যালয় থেকে মৌখিকভাবে আমাদেরকে জানানো হয়েছে 1090টি যে কোনো সময় অনুমোদন হয়ে আসতে পারে। অনুমোদন হয়ে আসার পরপরই আমরা আবার সরকার মহোদয় যে আমাদেরকে টাকা দিয়েছেন এমপিও ভুক্তকরণের জন্য, তাতে আমরা আপনাদের অধিকাংশ যত কোর্টভুক্ত এবং আপনাদের রেজিস্ট্রেশন ভুক্ত এবং কোর্টভুক্ত যত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে তার অধিকাংশকেই আমরা আশা করা যায় সরকারি বেতন কাঠামোর আওতায় আনতে পারবো। আপনারা দোয়া করেন যাতে আমরা অবিলম্বে এই কাজ করতে পারি। আগামীকালকের মধ্যেই প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই ব্যাপারে লিখিত আকারে আমরা জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এটা আমরা মানি না, মানব না।
আমরা যেটা নথি উপস্থাপন করেছি তাতে আপনারা 2025 জুন মাস থেকে বেতন পাওয়ার অধিকারী। আমরা এটা তো আমাদের বললাম তো, আমার হাতে যদি থাকতো আমি এখনই দিয়ে দিতাম, কিন্তু শুধু তো আমার হাতে না, আপনারা জুন যখনই পান আপনারা জুন মাস থেকে 2025 সালের জুন মাস থেকে পাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গতবার কেন ফাঁকি দিয়েছেন স্যার? মানি না স্যার, ঘর পোড়া গরু আমরা স্যার।
আমাদের অনুদান জন্য সার্ভারটা তুলে দিতে পারে।